দলের সেরা পারফর্মারই কি সত্যিই সেরা অধিনায়ক হন? অধিনায়ক হওয়ার জন্য মাঠে এবং মাঠের বাইরের নেতৃত্ব গুণটাও যে সবচেয়ে জরুরি। ফলে ক্রিকেট ইতিহাসের অনেক কিংবদন্তি খেলোয়াড়ই হয়তো অধিনায়ক হিসেবে সফল ছিলেন না। ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটার ব্রায়ান লারা। অধিনায়ক হিসেবে অবশ্য সেরাদের তালিকায় নেই এই কিংবদন্তি। ওয়ানডে ও টেস্ট দুই ফরম্যাটেই লম্বা সময় দলটির অধিনায়ক ছিলেন লারা। ওয়ানডে ক্রিকেটে মোট 125টি ম্যাচে দলকে নেতৃত্ব দিয়ে প্রায় 50% ম্যাচে জয় এনে দিয়েছিলেন তিনি। তবে টেস্ট ক্রিকেটে 47 ম্যাচে জয় পেয়েছেন মাত্র 10টিতে। এর মধ্যে 26 ম্যাচে পরাজয়ের মুখ দেখেছিল ক্যারিবীয়রা। টেস্ট ও ওয়ানডে দুই ফরম্যাটে অধিনায়ক হিসেবে ব্যর্থ ছিলেন অলরাউন্ডার অ্যান্ড্রু ফ্লিন্টফ। তার নেতৃত্বে 11টি টেস্ট খেলে ইংল্যান্ড জয় পেয়েছে মাত্র 2টিতে এবং 7 ম্যাচে হারের মুখ দেখেছিল তারা। এছাড়া 7 ওয়ানডে ম্যাচেও অধিনায়ক হিসেবে জয় পেয়েছেন মাত্র একটিতে। ইংল্যান্ডের আরেক গ্রেট ক্রিকেটার কেভিন পিটারসনও আছেন সেই তালিকায়। অধিনায়ক হিসেবে ইংল্যান্ডকে মাত্র 3 টেস্ট ও 9 ওয়ানডে ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন এই ক্রিকেটার। সেই সময় ভারতের কাছে 5-0 ব্যবধানে ওয়ানডে সিরিজ হেরেছিল ইংল্যান্ড। জিম্বাবুয়ে ক্রিকেট ইতিহাসে সেরা pace bowler Heath Streak. Bowler হিসেবে দারুণ সফল এই পেসার অধিনায়ক হিসেবে অবশ্য ততটা সফল ছিলেন না। 68 ওয়ানডে ম্যাচে মাত্র 18টিতে জয় এনে দিয়েছিলেন এই অধিনায়ক। এছাড়া 21 টেস্টেও 11 হারের বিপরীতে জয় পেয়েছিলেন মাত্র 4টিতে। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী ব্যাটসম্যানদের একজন Chris Gayle. The universe boss নিজের দিনে যে কোনো প্রতিপক্ষকে চুরমার করে দিতে পারেন। তবে অধিনায়ক হিসেবে খুবই সাদামাটা এই ক্রিকেটার। 20 টেস্টে মাত্র 3 জয়ের বিপরীতে আছে 9 হার। ওয়ানডে ক্রিকেটেও 53 ম্যাচে জয় পেয়েছেন মাত্র 17টিতে। জিম্বাবুয়ের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল ব্যাটসম্যান ছিলেন অ্যান্ডি ফ্লাওয়ার। তার ব্যাটে চড়েই দারুণ সব জয় পেয়েছিল দেশটি। তবে অধিনায়ক হিসেবে দেশটিকে মোট 52 ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। এর মধ্যে 12 জয়ের বিপরীতে আছে 35টি হার। ক্রিকেট বিশ্বের সবচেয়ে সফলতম ব্যাটার সচিন রমেশ টেন্ডুলকার। তবে কয়েক দফায় ভারতের অধিনায়ক হলেও কখনোই নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি লিটল মাস্টার। সব মিলিয়ে 73 ওয়ানডে ম্যাচে নেতৃত্ব দিয়ে জয় পেয়েছিলেন মাত্র 23টিতে। টেস্টের অবস্থা আরও খারাপ। 25টি ম্যাচে দলকে নেতৃত্ব দিয়ে জয় পেয়েছেন মাত্র 4টিতে, হেরেছেন 9টিতে, ড্র হয়েছে 12টি। অনেক ক্ষেত্রে নেতৃত্ব তাদের ক্যারিয়ারের জন্য অন্ধকার অধ্যায় ছিল। নিঃসন্দেহে তাই বলাই যায়, সেরা খেলোয়াড় মানেই তিনি সেরা অধিনায়ক নন। প্রত্যহ কাব্য, khela 71।